আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির আবেদন ও পরীক্ষার্থীদের পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে গত 26-27 তারিখে। আপনারা এই প্রথম যে পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করছে আপনারা জানেন, এইটার নাম হচ্ছে প্রথম মেধা তালিকা। আপনারা অনেকেই এই প্রথম মেধা তালিকায় রেজাল্টটা পাননি। এখন আপনাদের করণীয় কী কী আছে এবং আপনাদের রেজাল্ট সামনে আসবে কি না, আপনারা দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট পাবেন কি না, বা আপনাদের নতুন করে আবার কোনো জায়গায় বা কোনো কলেজে আবেদন করতে হবে কি না, এই সামগ্রিক বিষয় নিয়ে আপনারা অনেক প্রশ্ন করেছিলেন আমাকে। আমি ইনশাল্লাহ ওই প্রশ্নের জবাবগুলো দেওয়ার চেষ্টা করব। আপনাদের সর্বপ্রথম একটা বিষয় জানিয়ে রাখি, আপনাদের এই অনার্স ভর্তির যে রেজাল্টটা, এইটা 5টা ধাপে দেওয়া হয়। এই 5টা ধাপের প্রথম ধাপটা হচ্ছে প্রথম মেধা তালিকা, যেইটা গত 26-27 তারিখে পাবলিশ করা হয়েছে। এখন অবশ্যই আবার কিছুদিনের ভিতরে আমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করবে। তারপরে আবার কিছুদিনের ভিতরে প্রথম মেধা তালিকার পরে বা দ্বিতীয় মেধা তালিকার পরে আবার আমাদেরকে দেওয়া হবে, আমাদেরকে আবার 3টা রিলিজ স্লিপ দেওয়া হবে। আপনারা অবশ্যই জানেন প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ এবং তৃতীয় রিলিজ স্লিপ। তো আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন আজকের লেকচার কি হওয়ার কথা ছিল। আজকের লেকচার হওয়ার কথা ছিল আপনারা যারা রেজাল্টটা পাননি তাদের করণীয়গুলো কি এবং তারা রেজাল্ট পাবে কি না বা নতুন করে আবার কোনো কলেজে আবেদন করতে হবে কি না। আপনারা একটা বিষয় অবশ্যই জেনে ক্লিয়ার হন বা জেনে রাখেন যে আপনাদেরকে নতুন করে আর অন্য কোনো কলেজে আবেদন করা লাগবে না বা এরকম আবেদনের কোনো প্রসেসও নাই যাতে করতে পারেন। এই বিষয়টা আপনারা অবশ্যই এই প্রথম যে পরীক্ষাটা দিচ্ছেন এইটার রেজাল্ট পালে পাবেন, না পালে আপনাদের আর কোনো কিছু করার নাই। হয়তো বা সামনে ডিগ্রি করতে হবে বা সেকেন্ড টাইম এক বছর আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে যাতে আপনারা সেকেন্ড টাইমটা পেতে পারেন। তো আমি আলোচনা করব যে আপনাদের করণীয় কী। আপনাদের করণীয় আসলে কিছুই নাই। আপনারা অবশ্যই জেনে রাখেন এই প্রথম মেধা তালিকায় অনেক স্টুডেন্ট ভালো রেজাল্ট করার পরেও, ভালো মার্ক থাকার পরেও, তারপরে এসএসসি এইচএসসিতে ভালো জিপিএ থাকার পরেও আপনাদের রেজাল্টটা আসেনি। এখন এইটা আসেনি কোনো হয়তো বা কোনো একটা কারণবশত। এখন আপনারা অবশ্যই দ্বিতীয় মেধা তালিকা সম্পর্কে জানেন যে এই দ্বিতীয় মেধা তালিকায় অবশ্যই আপনাদের রেজাল্টটা তারা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। কারণ আপনাদের রেজাল্ট অনেক সুন্দর, তারপরে আপনাদের জিপিএটাও অনেক সুন্দর। তো আমাদের হয়তোবা প্রথম মেধা তালিকায় হয়তোবা অনেক গণনার সিস্টেম তারা যে বিষয়টা জানছে বা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক যে বিষয়টা যে পদ্ধতিটা ফলো করছে সেই পদ্ধতি অনুযায়ী হয়তোবা আপনার নামটা আসেনি। তো আপনাকে আর অন্য কোনো আবেদন বা এরকম কোনো কিছু করা লাগবে না, আপনাদের অবশ্যই দ্বিতীয় মেধা তালিকায় চান্সটা পেয়ে যাবেন আপনারা। এখন দ্বিতীয় মেধা তালিকা কবে আসবে ইনশাল্লাহ আমি সেই বিষয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। আপনারা অবশ্যই জেনে রাখেন আপনাদের যে প্রশ্নগুলো ছিল যে আমরা এত ভালো রেজাল্ট করার পরেও আমাদেরকে কেন প্রথম মেধা তালিকায় রেজাল্টটা দেওয়া হলো না বা আমরা কেন পাইলাম না। তারপরে অনেকেই বলছো যে আসলে আমি যে প্রথম মেধা তালিকায় রেজাল্টটা পাইলাম না, আমাকে নতুন করে আবার কোনো কলেজে আবেদন করতে হবে কি না। এই যে বিষয়গুলো, নতুন কোনো কলেজে আবেদন করা লাগবে না। তারপরে হয়তো বা আপনারা মনে করতেছেন যে আমি যে কলেজে আবেদন করছি সেই কলেজে আমার রেজাল্ট আসবে কি না, সেই কলেজেই আপনার রেজাল্ট আসবে বা না আসবে এই বিষয়ে আপনাকে চিন্তা করা লাগবে না। আপনি যে কলেজে আবেদন করছেন সেই কলেজে যদি আপনার রেজাল্ট অনুযায়ী সিট থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন। প্রথম মেধা তালিকাতে হয়নি, আপনি দ্বিতীয় মেধা তালিকা পাবেন। প্রথম হচ্ছে এই যে রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, তৃতীয় রিলিজ স্লিপ, আরও চারটা ধাপ রয়েছে। এই চারটা ধাপ অবশ্যই আপনাকে দেখতে হবে। তারপরে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আসলে আমার যদি ভালো রেজাল্ট হয় বা আপনার যদি রেজাল্টটা ভালো থাকে তাহলে অবশ্যই আপনি সেই কলেজেই রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের আলোচনা। আশা করা যায় সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গ বিষয়গুলো বোঝানোর চেষ্টা করছি, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন। তো দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে বা আপডেট নিয়ে। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি এই ভিডিওর মতো আপনাদের কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে, সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।